এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর দাবি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। সাক্ষ্যদান পর্বে প্রাক্তন চেয়ারম্যান বলেন, বেআইনিভাবে নিয়োগের জন্য পার্থ চট্টোপাধ্যায়, মুকুল রায়রা তার উপরে প্রচণ্ড চাপ তৈরি করেছিলেন। পার্থ মুকুলের নির্দেশে দুর্নীতি হয়েছে। শুক্রবার থেকে আলিপুরে বিশেষ সিবিআই আদালতে নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডি মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিনের সাক্ষ্য গ্রহণেই এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের এমন বিস্ফোরক সাক্ষ্যদানে বিপাকে তৃণমূল।
সিবিআইয়ের লোক যা বলেছে আমি সেগুলো করবোরেট করেছি। তারপরে উল্টো দিকের লয়াররা বলেছে, অনেকেই জড়িত ছিল, তাদের মধ্যে দু একজনের নাম আমি বলেছি। সেটা আমি এখন আর এই টিভিতে বলতে চাইছি না, কারণ ওইটা ওখানকার জবানবন্দি তো, সেটা আনএথিক্যাল হয়ে যাবে। এবং আমাকে জজ সাহেব গাইড করেছেন যে এই ট্রায়ালের নিয়ম হচ্ছে you have to say in very few words, হয় ইয়েস অর নো অথবা ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি। এই উত্তরগুলো ওইভাবে হয়েছে। আপনি যেভাবে সিম্পলিফিকেশন করছেন সেই সিম্পলিফিকেশন আমার পক্ষে বলা সম্ভব নয় অ্যাট this moment.
ড্যামেজ কন্ট্রোলে মুখ খুলেছে শাসক দল। তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্য, দল যুক্ত নয়, বিষয়টি জানা নেই, কিছুই বলবো না।
যে অভিযোগ, একটা মামলা চলাকালীন, বিচার চলাকালীন কোনো সাক্ষ্য দানকারী কোনো অভিযোগ করেছেন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না। এটা তদন্তের ব্যাপার, বিচারের বিষয়। উনি যা বলেছেন সেটা একজন সাক্ষী, তাঁর যা বক্তব্য তিনি কোর্টে জানিয়েছেন। তো এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না। বিষয়টার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। আর আজ এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা জানি না, সে বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না।
খোদ এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের এমন বিস্ফোরক সাক্ষ্যদান শাসক দল বিপাকে বুঝে স্বাভাবিকভাবেই সুর চড়িয়েছে বিরোধীরা। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের মন্তব্য, যা বলছেন সত্যি বলছেন প্রাক্তন চেয়ারম্যান। তৃণমূলের কোষাগার স্ফীত করতেই এই কাজ।
তিনি যা বলছেন সত্য বলছেন। মুকুল রায় তখন দলের সংগঠনের দায়িত্বে ছিলেন এবং এটা তৃণমূল কংগ্রেসের কর্মসূচি ছিল যে অযোগ্যদের চাকরি দিতে হবে, চাকরি বিক্রি করতে হবে, মেধাকে প্রতারিত করতে হবে, যে কোনো মূল্যে তাদের কোষাগারকে আরও স্ফীত করতে হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ জানেন এটা একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং ফিরহাদ হাকিম বিবৃতি দিয়েছিলেন যে যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কোনো বিচ্যুতি হয়ে থাকে, সেটা পার্থদার একার দায়িত্ব নয়, সেটা যৌথ সিদ্ধান্ত, অর্থাৎ কালেকটিভ রেসপন্সিবিলিটি। যেটা হয়েছিল সেটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে রূপায়িত করার জন্য হয়েছিল এবং আজকে প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্যে সেটাই উঠে এসেছে।
সব মিলিয়ে শিক্ষা দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়ার প্রথম দিনই রাজনৈতিক তরজা বাড়াল। বিচার প্রক্রিয়া এগোনোর সঙ্গে সঙ্গে আর কি কি উঠে আসে সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভময় দাস, কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা সাহা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.